বর্তমান সময়ে ভাইরাল এবং ট্রেন্ডি কেকগুলোর মধ্যে এই ক্যালেন্ডার একটা থিম কেক। তো মাশাআল্লাহ এই কেকগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। আর আমার পেজে সবথেকে বেশি সেলিং যেই কেকটি হচ্ছে সেটা হচ্ছে চকলেট কেক। আর এই ডিজাইনটা মাশাআল্লাহ ক্যালেন্ডার থিম কেকগুলো অনেক বেশি আমার পেজে সেল হচ্ছে। তো আপনারা কিন্তু জন্মদিন অথবা অ্যানিভার্সারির জন্য নিতে পারেন। উপরে যে হার্ট শেপগুলো দেখতে পাচ্ছেন এগুলো চকলেট আর ফন্ডেন্ট দুটা মিলিয়ে আমি দিয়েছিলাম। আর এই কেকগুলোর পিছনে কিন্তু অনেকটা সময় ব্যয় করতে হয়, আর তারপরে কিন্তু এরকম সুন্দর সুন্দর কেকগুলো আমাদের চোখের সামনে আসে। তো অনেকে মনে করে যে কাস্টমাইজ চার্জ কিসের জন্য নেই আমরা, তো এগুলোর জন্য মূলত আমরা কাস্টমাইজ চার্জ ধরে থাকি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপু যে ডেটটা আমাকে মার্ক করতে বলেছিল ক্যালেন্ডারে, সেটা আমি মার্ক করে দিয়েছি। আর অ্যানিভার্সারির যে উইশটা ছিল সেটাও আমি এখানে লিখে দিয়েছি। আর তিনটা গোলাপ এখানে আমি সবার শেষে বসিয়ে দিয়েছিলাম। আর এতে কিন্তু আমার কেকটি কমপ্লিট হয়ে যাবে। আর সুগার বল তো না দিলে নয়, এই সুগার বলের কারণে কিন্তু কেকটা আরও বেশি গর্জিয়াস লাগে। আর এই তো হচ্ছে আমার ফাইনাল কেকের লুক।